পৌষ পার্বণ মানে এখন আমাদের সবার ঘরে পিঠে। তো এই সময় আমরা অনেক ধরনের পিঠে বানিয়ে থাকি, তার মধ্যে সবার ঘরে পুলি পিঠেটাই বেশি বানানো হয়। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভাপা পুলি পিঠে। তো সঠিকভাবে তৈরি করতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো পুলি পিঠের জন্য প্রথমে আমি পুর বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করবো যে কড়াইয়ের মধ্যে, সেই কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াটা নিয়ে নিয়েছি আর এক বাটি মতো গুড় নিয়েছি। গুড়টা গুড়টাকে আমি পাটালি গুড় নিয়েছি, এটা গ্রেট করে নিয়েছি প্রথমে। এবার গুড়টা আর নারকেলটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এইভাবে পুরটা তৈরি করলে খুব সহজেই পুরটা তৈরি হয়ে যায়। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে এ ডাইরেক্টলি আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করে অনবরত এটাকে মেশাতে থাকবো। এইভাবে করলে খুব কম সময়ে গুড়টা গলে যাবে আর নারকেলের মধ্যে পাকটাও চলে আসবে। কন্টিনিউ এটা নাড়তে হবে, নাহলে এটা তলায় ধরে যেতে পারে। এই গ্যাসের ফ্লেমটা প্রথম দিকে একটু হাই রাখতে হবে, তারপর যখন এটা পাক ধরে আসবে তখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব অল্প সময়ের মধ্যে পুরটা তৈরি হয়ে যায়। এবার আমি একটা এলাচ নিয়েছি, এলাচটাকে থেতো করে দিয়েছি। তোমরা এলাচের গন্ধ যদি ভালো না লাগে নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। এটা দিলে একটা পুরের মধ্যে দারুণ সুন্দর গন্ধ হয়। দেখো কড়াইয়ের মধ্যে পুরটা ছেড়ে আসছে, এই পুরটা রেডি হয়ে গেছে। এটা আমি সাইডে এবার রেখে ঠান্ডা করে নেব। এবার একটা কড়াইয়ে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এবার চালের গুঁড়োটাকে লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে ডোটা খুব নরম হবে আর যখন পিঠেটা সেদ্ধ করা হবে তখন পিঠের মধ্যে একটা সুন্দর গন্ধ বের হবে। এটা ভাজার টাইমে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। এবার একটা ডোটা করার জন্য আমি এখানে জল গরম করে নেবো। একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি যে চালের গুঁড়োটা ভেজে নিয়েছিলাম তার মধ্যে এখানে গর্ত করে অল্প অল্প করে জল দেবো আর ডোটাকে মাখবো। এখন যেহেতু জলটা গরম হয়ে আছে ওই জন্য আমি একটা কাঠের নাকড়ির সাহায্যে আটাটাকে মেখে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নেব। ডোটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি এটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার এদিকে পিঠেটা ভাপানোর জন্য একটা ডেকচিতে আমি জল গরম করতে রেখে দেবো। এবার এরকম একটা জালি জালি থালা দিয়ে দেবো। এবার ডোটা আমার দশ মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এবার ডো থেকে আমি কিছুটা লেচি নিয়ে পুলি পিঠে বানিয়ে নেব। সামান্য পরিমাণে কিছু লেচি কেটে নিলাম, দিয়ে লেচিটাকে আমি হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব। প্রথমে গোল করে নেওয়ার পরে বুড়ো আঙুলের সাহায্যে চেপে চেপে একটা বাটি করে নেব। ঠিক এরকমভাবে বুড়ো আঙুলের সাহায্যে চাপ দিয়ে দিয়ে বাটিটাকে গড়ে নিতে হবে।
দেখো খুব সুন্দর আমি একটা বাটির মতো গড়ে নিয়েছি। এবার যে পুরটা করে রেখেছিলাম সেই পুর থেকে নিয়ে চামচের সাহায্যে পুরটাকে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা চামচের সাহায্যে দিলে হাতে লাগবে না, তাই চামচ ব্যবহার করলে ভালো হয়। এবার বুড়ো আঙুলের সাহায্যে দুটো আঙুল দিয়ে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেবো, যাতে পুরটা বেরিয়ে না যায়। খুব ভালোভাবে চেপে দিতে হবে। আর আমি আঙুলের সাহায্যে একটা ডিজাইন করে দিচ্ছি। দেখো ঠিক এরকমভাবে উল্টে উল্টে। তোমরা যদি ডিজাইনটা না পারো করার কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার মতো জন্য, তাছাড়া অন্য কোনো কারণ নেই। তো এটা যদি না করতে পারো শুধু চেপে দিলেই হবে, তাহলেই কোনো অসুবিধা হবে না। তো দেখো এইভাবে ফুলে পিঠিগুলো আমি সব রেডি করে নেব। তোমাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ডো থেকে সামান্য পরিমাণে লেচি নিয়ে হাতের সাহায্যে প্রথমে আগে গোল করে নেব, তারপরে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো গড়ে নেব। নিয়ে এর মধ্যে যে পুরটা করে রেখেছিলাম ওই পুরগুলো চামচের সাহায্যে দিয়ে দেবো। দিয়ে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেবো। দিয়ে আঙুলের সাহায্যে একটা ডিজাইন বানিয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। তো পুলিগুলো সব আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি পুলিগুলোকে ভাপিয়ে নেব। তো এখানে জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে থালির ওপরে একটা একটা করে দিয়ে দেবো। একটু ফাঁকা ফাঁকাভাবে দেবো যেন একসঙ্গে জড়িয়ে না যায়। সব পিঠেগুলো দিয়ে দিয়ে খুব ভালোভাবে ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট মতো ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সফট হয়ে গেছে। এই থালার মধ্যে অনেক সময় যেহেতু পিঠেগুলো আটকে যায়, তাই একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলে পিঠেটা খুব সহজেই উঠে আসবে। তাই যখন দেখবে যে থালার মধ্যে আটকে গেছে তখন একটু জল ঢেলে দেবে, তাহলে দেখবে খুব সহজেই পিঠেগুলো উঠে আসছে। নলেন গুড়ের সাথে পিঠে পুলিটা আমি সার্ভ করেছি। তো আজকের পিঠে পুলির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যেও। আর তোমরাও ভালো এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো আর জানিও কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। টাটা, সবাই ভালো থেকো।